বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে কোনো লোককে বশ করার দশ ঘন্টায় নকশা। যে কোনো লোককে বশ করার দশ ঘন্টায় নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনার যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি ফকির ফয়সাল আহমেদ টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। পাঁচ হাজার টাকার বিনিময় হইলে আপনি আমার দ্বারা যে কোনো একটি ভালো কাজ করিয়ে নিতে পারিবেন। পাঁচ হাজার টাকার বিনিময় আমি যদি আপনার ভালো কাজটি করে না দিতে পারি, টোটাল আপনাকে আমি দশ হাজার টাকা জরিমানা দিব। যাই হোক, এবার নকশাটি দেখুন। যে কোনো লোককে বশ করার নকশা দশ ঘন্টার ভিতরে। দেখুন, এই সেই নকশা, ভালো করে দেখুন। এই নকশাটাই আপনাকে অঙ্কন করতে হবে। ভালো করে দেখুন, এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়ম বলবো। নিয়মটি ভালো করে শুনে নিন।
কাজের নিয়ম বলছি, শনিবার রাত্রে সাদা কাপড়ের উপরে মেসকো জাফরান কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন বা আঁকবেন। আঁকা হয়ে গেলে যাকে আপনি বশ করতে চান তার নাম লিখে, তার বাবার নাম লিখে, আপনার নাম লিখে এই তাবিজের ভিতরে খোসার ভিতরে ভরে আপনার শরীরে ব্যবহার করিবেন। ছেলে হলে গলায় অথবা ডান হাতে, মেয়ে হলে বাম হাতে অথবা গলায়। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।